ওমা, আপনি গুলি করবেন কেন?
না ভাই, আজকে সাহেবজাদা ফারহানের এই সেলিব্রেশনটা দেখে মনে হচ্ছিল ভারতকে হয়তো শুয়ে দিবে পাকিস্তান, কিন্তু 172 রানের টার্গেট খুব সহজভাবে টপকে গেল ভারত। আজকের এই ম্যাচ নিয়ে কথা বলবো। আজকের ম্যাচ গসিপে আমি নয়ন, আমার সাথে রয়েছেন পিয়াল। পিয়াল, শুরু করতে চাই ফখর জামানের উইকেটটা দিয়ে। খুব তর্ক বিতর্ক হচ্ছিল এবং অফ the camera আমি দেখছিলাম কমেন্টেটরদের সাথে ঠিক আপনিও চটে গিয়েছিলেন উইকেটটা নিয়ে।
না মানে আসলে ম্যাচটা শুরু হয়েছে কিন্তু একটা আমেজ দিয়ে। এশিয়া কাপের গ্রুপ ফোরে, মানে সরি রাউন্ড ফোরে যে পাকিস্তান এবং ইন্ডিয়ার আরেকবার দেখা হবে সেটা কিন্তু বেস রাউন্ড থেকেই চর্চা হচ্ছে।
হুম
সো আমরা একটা রিভেঞ্জ দেখতে যাচ্ছিলাম এবং সেই রিভেঞ্জটা হয়তো বা যখন ফখর জামান আসলে ওপেন করলেন, সেই ইন্টেন্টটা কিন্তু পাকিস্তান অলরেডি অ্যালান করেছেন যে আমরা সিরিয়াস এবং আমরা চাই আমাদের সবচেয়ে বিশ্বস্ত ব্যাটসম্যান, সিনিয়র ব্যাটসম্যান, সে যেন আসলে এই ম্যাচে সামনে থেকে লিড করে। এনজয় করছিলাম খেলাটা, ভালো লাগছিল। ফখর জামান আসলে যেভাবে করে আসলে আজকে জাসপ্রীত বুমরাকে চার্জ করছিলেন সেটা দেখার মতো ছিল। কিন্তু সেই সময়ে যখন একটা বিতর্কিত ক্যাচটা আমি বলবো যে আসলে বেস্ট অ্যাঙ্গেলটা হয়তো বা আমরা যারা অডিয়েন্স ছিলাম তারা বেস্ট অ্যাঙ্গেলটা আসলে পাইনি। বেস্ট অ্যাঙ্গেলটা কখনোই সামনে থেকে হতে পারে না, সেটা মানে যেহেতু বলটা আপনি ধরছিলেন, সো সামনে থেকে বলটা যদি আসলে ক্যামেরায় আপনি দেখেন যে বলটা ড্রপ করেছে কি করেছে না সেটা বোঝা যায় না। সেটা বোঝার জন্য আপনাকে পাশ থেকে অর্থাৎ পয়েন্ট থেকে কিংবা কাভার থেকে যদি কোনো ক্যামেরা থাকে, সেই ক্যামেরায় যদি আসলে আপনি রিপ্লেটা দেখতেন তখন হয়তো বা বোঝা যেত যে বলটা গ্লাভসে ঢোকার আগে ঠিক মানে ফিল্ডে বাউন্সটা করেছে কিনা।
হুম মাটিতে পড়েছে কিনা, হ্যাঁ
তো একটা ঝলক এই ক্লিপটা হয়তো বা কাভার থেকে একটা ক্যামেরার অ্যাঙ্গেলে একটা ঝলক দেখা যাচ্ছিল এবং সেটা ওই ডিসিশনটা দেওয়ার ঠিক আগ মুহূর্তে একবারের জন্য স্ক্রিনে আসে। সো তারপরে যখন আসলে আম্পায়ার ডিসিশনটা দেন এবং কমেন্টেটররা এটা নিয়ে কথা বলেন, আপনি দেখবেন যে আসলে কমেন্টেটররা কিন্তু ওই একটা ইনসিডেন্ট নিয়ে ওই ওভারে কথা বলেছেন এমন না, পরবর্তীতে ওয়াসিম আকরাম এসেছেন, সঞ্জয় মঞ্জরেকারের সাথে তিনি কিন্তু আসলে ইস্যুটা তুলেছেন এবং কথা বলেছেন।
হ্যাঁ, বারবার তুলেছেন।
সো হয়তো ম্যাচে প্রথম 10 ওভার পাকিস্তান যে ব্যাটিংটা করেছে, সে 10 ওভারের ব্যাটিংয়ে আমরা যারা কিনা আসলে ভারত পাকিস্তান ম্যাচ ছোটবেলা থেকে খুব আগ্রহ করে দেখি, তাদের সবার কাছেই মনে হচ্ছিল যে আজকে হয়তো ম্যাচটা জমে ক্ষীর হবে। পাকিস্তান হয়তোবা, পাকিস্তান আজ যদি ভালো না খেলে তাহলে আসলে কবে খেলবে ভালো? তাদের স্কিল সেট যা ছিল, যে প্লেয়ারদেরকে নিয়ে তারা Asia Cup শুরু করেছেন তারাই তো খেলবেন, কিন্তু আমেজটা তো ডিফারেন্ট।
হুম
এই সময়টাতে একটা মোক্ষম জবাব দেওয়ার জন্য পাকিস্তান আসলে এই প্রথম 10 ওভারে যে ইন্টেন্টটা নিয়ে ব্যাটিং করছিলেন, আপনি দেখবেন ওই ক্যাচটা ছাড়াও আরও 3টা ক্যাচ ড্রপ আছে এবং ওই 3টা catch drop, Indian batsman, Indian ফিল্ডারদের ভেতরে যে আসলে ওই একটা প্যানিক সিচুয়েশন তৈরি হওয়া, সব কিছুই কিন্তু আমরা 10 ওভারে দেখছিলাম। 10 ওভারের পরে ড্রিঙ্কস ব্রেকে তাদের আলাপ আড্ডায় হয়তোবা ক্যাপ্টেনও বলছিলেন যে ড্রিঙ্কস ব্রেকের পর থেকে নাকি টিমটা ম্যাচটা শুরু হয়েছে বলে চিন্তা করেছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
কিন্তু ফখর জামানের ওই ক্যাচটা যদি আসলে মানে আম্পায়ার বেনিফিট অফ ডাউটটা ব্যাটসম্যানকে দিতেন, আপনি ইন্ডিয়ার যে পাওয়ার প্লেতে যে ব্যাটিংটা দেখেছেন অভিষেক শর্মা এবং গিলের, খুব সম্ভবত ফখর জামান হয়তো বা ওই ইন্টেন্টে খেলতেন এবং বেশি দেরি দূরে কিন্তু ছিলেন না।
হুম। হুম। খেলতেন, হ্যাঁ।
দুটো দলকেই যদি আপনি খেয়াল করেন যে 10 ওভার শেষে পাকিস্তানের রান ছিল 91 এবং ভারত তো প্রায় 10 ওভার শেষে ওই 9-10 করেই কিন্তু রান করছিল।
হ্যাঁ।
কিন্তু ইস্যুটা যেটা হচ্ছে যে ভারত কোনো উইকেট হারায়নি। ফখর জামানের উইকেটটার পরে আমরা দেখেছি যে তারপরে সাইম আইয়ুব এসেছিলেন, কিন্তু সাইম আইয়ুবও কিন্তু অ্যাকচুয়ালি ফখর জামানকেই স্ট্রাইকটা দিচ্ছিলেন এবং জামানকেই কিন্তু ম্যাচটা নিয়ে যেতে হচ্ছিল। সরি, আমি সাহেবজাদা ফারহানের কথা বলছিলাম। সো সাহেবজাদা ফারহান, ফখর জামান এবং সাইম আইয়ুব এই তিনজন যে প্রথম 10 ওভার ব্যাটিংটা করেছেন, তার সাথে যদি আপনি ভারতের 10 ওভারের তুলনা করেন, সেক্ষেত্রে ডিফারেন্সটা ততটা বেশি না। ডিফারেন্স হচ্ছে তারপর থেকে 11তম ওভার থেকে আমরা দেখেছি 16তম ওভার পর্যন্ত, মানে ফাহিম আশরাফ ক্রিজে আসার আগ পর্যন্ত কিন্তু আসলে ভারতের বিপক্ষে পাকিস্তান স্ট্রাইক রোটেট করতে পারছিলেন না।
হুম।
30 রান হয়তো বা করেছিলেন ওই 6 ওভারে। তো শেষ দিকে গিয়ে 4 ওভারে হয়তো বা ফাহিম আশরাফ যে ক্যামিওটা খেলেছেন, সেটা যদি সালমান আগা আরো আগে শুরু করতে পারতেন, পাকিস্তান হয়তো বা একটা গুড টোটালে যেত।
গুড টোটাল দিত।
বাট what ever, আপনি আমাকে প্রশ্ন করেছেন ক্যাচ মিসটা নিয়ে, বাট আমার আসলে মনে হয় এই ম্যাচে সেই ক্যাচ মিসটার ইম্প্যাক্টটা যতটা ছিল, তার চেয়ে বেশি ইম্প্যাক্ট ছিল পাকিস্তানের পাওয়ার প্লেতে বোলিং।
হ্যাঁ। আপনি সাহেবজাদা ফারহানের কথা বললেন, আপনারাও ভাবতেছেন যে আমি কেন সাহেবজাদা ফারহানের ওই সেলিব্রেশনটা দিয়ে শুরু করলাম। দেখেন, ক্রিকেট তো আসলে ব্যাট বলের খেলা এবং পাকিস্তান ভারত এই দুইটা দেশের যে ক্রিকেট দ্বৈরথটা আমরা সবাই এনজয় করতাম, সেই জিনিসটা এখন টোটালি পলিটিক্যালি ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। মানে পুরোটা এখন ব্যাট বলের থেকে বেশি রাজনৈতিক খেলাটাই দেখা যায়, তাই না? তো মানে এই যে পাকিস্তান ভারতের যে দ্বৈরথ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, বা আমরা টিভির সামনে পুরো মানে সবাই আমরা বসতাম এনজয় করার জন্য, এই ব্যাপারটা এখন পুরোটা পলিটিসাইজড হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে বলে মনে করেন কিনা?
না, রাজনীতি কিন্তু এর আগেও ছিল। মানে রাজনীতি, আমরা যখন এই উপমহাদেশে আসলে ক্রিকেটটাকে বড় হতে দেখেছি, আমাদের বাংলাদেশ কিন্তু আসলে এই ৮০-র দশকে ক্রিকেট তেমনটা খেলতেন না।
ছিল।
আমরা ২০০০ এর পর থেকে আসলে ওডিআই খেলা শুরু করেছি। আমরা টিভি স্ক্রিনের পর্দায় আমাদের দেশকে দেখি, আমরা সাপোর্ট করি। কিন্তু তার আগে কিন্তু আসলে এখানে ক্রিকেট সংস্কৃতি বলতে ভারত এবং পাকিস্তানের বড় ম্যাচ। ভারত পাকিস্তানের এই ম্যাচগুলোতে আপনি যদি বলেন যে আসলে আমরা যে উত্তরটা খোঁজার চেষ্টা করি যে এ ধরনের ম্যাচে যখন কিনা আসলে শুধু ১১ জন কম্পিট করেন না, পুরো দেশ আরেকটা দেশের সাথে কম্পিট করেন।
হুম।
আপনি যখন ভারতের বিপক্ষে খেলতে নামেন, আপনি ভারতের ১১ জন না, পুরো ভারতের বিপক্ষে আপনি খেলতে নামেন। ভারতের জনগণ, মিডিয়া, ভারতের সরকার, সবাই, সবার বিরুদ্ধে আপনাকে কিন্তু ম্যাচটা জিততে হয়। সো পাকিস্তান এবং ভারতের মতো দুটো পুরনো ক্রিকেট ন্যাশন যখন কিনা আসলে মাঠে খেলতে নামেন, তখন কিন্তু আসলে তাদের খেলা নিয়ে তাদের যে দেশের মানুষের ভেতরে একটা উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু খেলার মাঠে খেলোয়াড়দের পারফর্ম করতে হেল্প করে। সো সেই পারফরমেন্সটাই কিন্তু আমরা যারা ভারতীয় না বা পাকিস্তানি না, তারা বাইরে থেকে উপভোগ করতাম, সেটা রিলেট করতে পারতাম। তো এখন আপনার কাছে রাজনীতিটা চোখে পড়ছে, রাজনীতি আসলে সবসময় ছিল।
যদি আপনি খেয়াল করেন যে এই ক্রিকেট টিম, দুটো দেশের দুটো ক্রিকেট টিম তাদের সর্বোচ্চ ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু আসলে তাদেরকে রিপ্রেজেন্ট করে।
হুম
সো এশিয়ার এত বড় একটা প্ল্যাটফর্ম, মঞ্চে এতগুলো ক্যামেরা, এতগুলো মানুষের নজর, সেখানে যদি আসলে আপনি আপনার দেশের ঘরোয়া রাজনীতির একটা প্র্যাকটিস করে ফেলতে পারেন, সেক্ষেত্রে তো আপনি আসলে জনমত তৈরিতে খুব ভালো একটা প্ল্যাটফর্ম পান। এই চর্চাটা হয়তো যারা বাইরে থেকে আমরা ক্রিকেটটা দেখছি, মানে আপনি খেয়াল করবেন ছোটবেলায় আমাদের পাকিস্তানি পছন্দের প্লেয়ার ইনজামামুল হক, তাকে মাঠে আলু আলু বলে চিৎকার করা, তাকে নিয়ে যে আসলে পাকিস্তানের মানে ভারতীয় যারা কিনা আসলে খেলোয়াড় রয়েছেন তাদের স্লেজিং, এগুলো আমরা সবাই খুব উপভোগ করতাম।
হুম হুম একদম।
কিন্তু মাঠের বাইরে তাদের যে ব্যক্তিগত সম্পর্ক, একটা প্লেয়ার আরেকটা প্লেয়ারকে যেভাবে সম্মান করেন, এবং আপনি দেখবেন যে আসলে এই দ্বৈরথের ভিড়ে একে অপরকে সম্মানের যে বিষয়টা, এটাও কিন্তু আমরা উপভোগ করতাম। কিন্তু এখন পার্সোনালি যদি আপনি খেয়াল করেন যে হয়তো আজ ভারতীয় দলের কোনো একটা ক্রিকেটার হয়তো পাকিস্তানের আরও একটা ক্রিকেটারের হয়তো বা ভালো বন্ধু, যেহেতু তারা আসলে ক্রিকেটটা খেলে, এজ ভিত্তিক খেলাগুলো তারা খেলেছে, খুবই কাছাকাছি কালচারে তারা বড় হয়েছে, একে অপরের গেমটা হয়তো তারা বুঝতে পারে।
হুম
সো বন্ধুত্ব হওয়াটা কিন্তু একেবারে স্বাভাবিক ব্যাপার।
একদম।
সেখানে যখন রাজনীতি হয়তো আপনাকে আপনার বন্ধুর সাথে সরাসরি কোনো ক্যামেরায় কথা বলতে দেয় না, কিংবা আপনার কোনো সামাজিক আচরণ সেই বন্ধুর সাথে সম্পর্কটাকে যদি সুন্দরভাবে পোর্ট্রে করে, তাহলে এই যে ভারত এবং পাকিস্তানের ঘৃণার রাজনীতি, সেই রাজনীতির বিপরীতে হয়তোবা কোনো একটা ন্যারেটিভ দাঁড়ায়, সেটা হয়তোবা কেউ চায় না। এটা থেকে আমরা যারা কিনা সমর্থক, তারা আসলে বঞ্চিত হই এই প্লেয়ারদের ভেতরে যে কেমিস্ট্রি ছিল, এই প্লেয়ারদের ভেতরে মাঠে মাঠের বাইরে যে গল্পগুলো গড়ে উঠতো, সেই গল্প থেকে আসলে আমরা আমাদের যে অনেক আনন্দ বিনোদন কিংবা অনেক তথ্যের খোরাক আসতো, সেগুলো আসা বন্ধ হয়ে গেছে। আমরা শুধু হেট্রেডটাকেই আসলে এখানে বিনিয়োগ করতে দেখছি।
একদম না। দেখেন আপনি অফ the ফিল্ডে ভারত পাকিস্তানের খেলোয়াড়দের বন্ধুত্বের কথা বলছিলেন। রাজনীতি তো ক্রিকেটে অনেক আগে থেকে ইম্প্যাক্ট রাখতো, মানে অন্তত ভারত পাকিস্তানের ম্যাচে। তবে মানে এর আগে আপনি আমি আমরা সবাই দেখেছি যে ধরেন বিরাট কোহলিদের সাথে আফ্রিদি এবং তার মানে শাহিন শাহ আফ্রিদি, আগের আফ্রিদি, সবার সাথে কিন্তু একটা মানে একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল।
হুম হুম হুম।
আমরা অন the ক্যামেরাও দেখেছি, অফ the ক্যামেরাও দেখেছি। কিন্তু আজকে আজকে বলছিলাম যে আজকে ম্যাচের আগে আমরা দেখলাম যে ভারতীয় ফ্যানরা তারা স্টেডিয়ামের বাইরে দাঁড়িয়ে আছে, ফখর জামান এবং তার টিম ঢুকতেছে। ওই টাইমে কিছু ইন্ডিয়ান ফ্যান তারা বলে জার্সিতে পেপারে অটোগ্রাফ নিচ্ছে এবং তারাও দিচ্ছে।
এক্সাক্টলি। হুম
মানে তাদের মধ্যে যে সম্পর্কটা, না আমি ফ্যান, এই জিনিসটা কিন্তু দেখতে পাচ্ছি এখনো।
হুম হুম। True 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 true.
তার মানে কি হইতেছে? তার মানে হচ্ছে যে তাদের দেশে যে গভর্নমেন্টরা কি করতেছে, তাদের প্লেয়ারদের মধ্যে ওই সোলজারিটি পুশ করতেছে। আচ্ছা ভাই, আপনি যদি সোলজারিটি পুশ করতেই চান, আপনি তাহলে আর্মি আইনা বসায় দেন না, ঠিক আছে যে তোদের খেলতে হবে না, তোরাই নিয়ে খেল।
হুম হুম
মানে আজকে আমার খুব বিরক্তকর লাগছে যে সাহেবজাদা ফারহান যখন 50 করলো, তার এই সেলিব্রেশনটা কোনো দরকার ছিল না।
<coughs> হুম। ট্রু, মানে যদি আমরা কথা বলি সাহেবজাদা ফারহানের ওই গুলিতে হয়তো কোনো ভারতীয় নাগরিকের মৃত্যু হয়নি, কিন্তু এই যে সেলিব্রেশনটা, এই সেলিব্রেশনকে ঘিরে হয়তো বা কালকে পত্রিকার পাতায় লাল অক্ষরে বড় এক হেডলাইন হতে পারে।
<laughs> হ্যাঁ।
সো যদি ম্যাচটা জিততো হয়তো বা পাকিস্তান খুব অ্যাগ্রেসিভ হেডলাইন করতো। এখন ম্যাচটা যেহেতু পাকিস্তান জেতেনি, সেক্ষেত্রে হয়তো বা ভারত সেটাকে নিয়ে মক করতে পারে।
হ্যাঁ।
কিন্তু আপনি যে আলাপটা বলছিলেন যে একজন সমর্থক যিনি কিনা একজন ক্রিকেট প্রেমী, ক্রিকেট মানে একজন ভালো ক্রিকেটারকে দেখে তার সাথে হয়তো বা কথা বলতে যেতে চায়, তার অটোগ্রাফ চায়। ভারতেও প্রচুর নাগরিক রয়েছেন যারা হয়তোবা এই হেইটেড টক্সিক এনভায়রনমেন্টটাকে পছন্দ করেন না, তারা হয়তো ক্রিকেটটাকে উপভোগ করতে চান। এবং আপনারা যদি চিন্তা করেন যে আসলে ভারতের যে এখন সরকার, সেই সরকারের জনপ্রিয়তাও কিন্তু এমন না যে সরকারের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভে সবাই বিলিভ করে।
হুম।
সো ভারতেও এমন প্রচুর মানুষ রয়েছেন এবং আপনি যদি আসলে খোঁজ নেন, ভারতের ড্রেসিং রুমে এমন প্রচুর আপনি প্লেয়ার পাবেন, ক্রিকেট নিয়ে কাজ করা মানুষ পাবেন, যারাও হয়তোবা এই বিশ্বাসে বিশ্বাস করেন না যে আমি আমার শত্রুর সাথে খেলার মাঠে হাত মেলাবো না। তো এই যে আবহাওয়াটা আসলে জনপ্রিয় করা হয়েছে বড় একটা সরকারি মাইক ধারা, এই আবহাওয়ার বাইরেও কিন্তু আসলে পৃথিবী আছে, যে পৃথিবীতে হয়তো বা আমি এবং আপনি হয়তো বা আলাপ করার চেষ্টা করছি যে কেমন হতো যদি আসলে কিনা এই দুটো দলের ভেতরে রাজনৈতিক টানাপোড়েন না থেকে যদি আসলে আমরা সুস্থ ক্রিকেটটা দেখতাম।
হুম।
তো ইম্প্যাক্টটা যেখানে গিয়ে পড়ে সেটা হচ্ছে যে আসলে যারা কিনা এখন মানে ক্রিকেটটা দেখতে চায়, ক্রিকেটটা ভালো ক্রিকেট দেখতে চান, তারা হয়তো বা আসলে ভালো ক্রিকেটের চাইতে আমরাও হয়তো বা দেখুন আমরা ক্রিকেট নিয়ে কথা না বলে আমরা দুটো দেশের রাজনৈতিক সম্পর্ক এবং তাদের যে দর্শক, তাদের দর্শকদের ভেতর অন্য মানুষদের যে সম্পর্ক সেগুলো নিয়ে ভাবছি। ভারত এবং পাকিস্তানের ক্রিকেট সংস্কৃতি আমরা ঢাকা থেকে যতটা শুনেছি যে আসলে যদি কোনো ক্লোজ ম্যাচে আপনারা যদি পারফর্ম না করেন, বড় একটা টুর্নামেন্টে যদি আসলে আপনারা কোনো ভালো কিছু না করেন, সেক্ষেত্রে দেশে ফিরলে আপনাদের যারা কিনা প্লেয়ার রয়েছে তারাও আসলে তাদের নিজের বাড়িতে নিরাপদ বোধ করেন না।
হুম।
তো এই যে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে একটা ঘৃণা প্রকাশের জায়গা তৈরি হয় জনগণের ভেতরে, এবং সেই ঘৃণাটাকে পুঁজি করে আবার একটা রাজনীতি, এতে করে এই যে দুজন মানুষ যারা হয়তোবা একজন ভারতীয় সমর্থক কিন্তু একজন পাকিস্তানি ক্রিকেটারের অটোগ্রাফ চায়, দুজন মানুষ তারা হয়তো একজন পাকিস্তানের সমর্থক কিন্তু একটা ভারতীয় ব্যাটিং ইনিংসের প্রশংসা করতে চায়, তারা তাদের সোসাইটিতে বিপদে পড়েন, তারা তাদের সোসাইটিতে বুলির শিকার হন। তো ভারত এবং পাকিস্তানের ম্যাচে যদি দেখুন, আমি এবং আপনিও আজ যদি আসলে Asia Cup এ আমরা কি চাই, আমরা চাই একটা কম্পিটিটিভ ম্যাচ।
ট্রু। এক্সাক্টলি।
আমরা আসলে চেয়েছি ভারত এবং পাকিস্তানের এই ম্যাচটায় যাতে ইন্টেন্টটা থাকে দু দলের ভেতরে এবং শেষ ওভার পর্যন্ত ম্যাচটা গিয়ে গড়ায়, এবং এই ম্যাচ যেন আমাকে আপনাকে এই ক্রিকেট নিয়ে গল্প করতে, ক্রিকেটটা আবার আরেকটা দিন ম্যাচ দেখতে ইন্সপায়ার করে।
হুম।
সো এই জায়গাতে যদি যত বেশি মনোযোগটা থাকবে, প্লেয়ারদের যত বেশি মনোযোগ থাকবে, আমরা যারা অডিয়েন্স রয়েছে আমাদের যত বেশি মনোযোগ থাকবে, আপনার গেমটা ডেভেলপ হবে। আদারওয়াইজ আপনি দেখবেন যে গত 7 বছরে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ক্রিকেট রাইভালরিটা যেভাবে বেড়েছে, সেই রাইভালরির কারণে কিন্তু আসলে তাদের যতবার দেখা হয় তাদের কিন্তু আসলে ম্যাচে আপনি দেখবেন যে প্রত্যেকটা প্লেয়ার তার 100% নিগড়ে দেওয়ার চেষ্টা করেন এবং সেখান থেকে একটা ভালো কম্পিটিটিভ টুর্নামেন্ট, ভালো কম্পিটিটিভ সিরিজ আমরা পাই।
হুম।
এটা হচ্ছে ক্রিকেটের জন্য বেনিফিট। সো এই Asia Cup এ হয়তো বা এটা একটা রিয়েলিটি চেকের জন্য জায়গা হতে পারে যে এশিয়াতে আসলে এর পরবর্তীতে ইনভেস্টমেন্টটা কোথায় করবে এসএসসি। আমরা কি আসলে ভারত এবং পাকিস্তানকে একটা পুলে রেখে ভারত পাকিস্তান ম্যাচ যাতে সর্বোচ্চ সংখ্যক হতে পারে তার চেষ্টা করতে যাব, নাকি আমরা চেষ্টা করবো যে ভারত পাকিস্তান বাদ দিয়ে আমরা আসলে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের উন্মাদনা নিয়ে কথা বলি? সেটা হয়তো বা ভালো হবে না, কারণ আপনি আমি কিন্তু আসলে এই ম্যাচ গসিপে প্রচুর আলোচনা করছিলাম যে আসলে যদি গ্রুপটা এভাবে নির্ধারিত না হয়ে গতানুগতিক টুর্নামেন্টগুলোতে যেভাবে লটারির ভিত্তিতে কিংবা পূর্ববর্তী টুর্নামেন্টের রেজাল্টের ভিত্তিতে হয়, সেটা যদি হতো, সেক্ষেত্রে যদি আপনি পাকিস্তানকে গ্রুপ বিতে দেখতেন এই বোলিং লাইন আপ নিয়ে, আপনার কি মনে হয় পাকিস্তান?
একদম। হুম। কোনোভাবেই সম্ভব না। কোনোভাবেই পাকিস্তান হয়তো কোয়ালিফাই করতেই পারতো না। আমি বলছিলাম আপনাকে যে ICC, এসিসি দুজনেরই এখন মেইন টার্গেট থাকে ইন্ডিয়া পাকিস্তানকে বারবার মাঠের লড়াইয়ে ফেস করাইতে। কারণ এখানে তাদেরও একটা বিশাল বেনিফিট থাকে আর্থিকভাবে সব দিক দিয়েই। তো আমরা যদি ওই থিম থেকে বের হয়ে আসি, যদি আমাদের মোটিভই না থাকে যে আমরা পাকিস্তান ইন্ডিয়াকে বারবার ফেস অফ করাবো, তাহলে আমি মনে করি না যদি আমরা মানে ইকুয়ালি গ্রুপ করতাম তাহলে হয়তো পাকিস্তান সুপার ফোরে মানে কোয়ালিফাই করতো। দেখেন এই গ্রুপ এতে কে ছিল? ইন্ডিয়া, পাকিস্তান, ওমান, আরব আমিরাত। আমি মনে করি আরব আমিরাতের জায়গায় যদি হংকং থাকতো, হংকং আর ওমান হয়তো ডোমিনেট করে পাকিস্তানকে ডিসকোয়ালিফাই করে দিত। আমি কনফার্ম।
হোয়াটএভার, ইভেন আমারও মনে হয় যে, আপনার কি মনে হয় না যদি ইন্ডিয়া যদি আসলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তানের যে গ্রুপটা ছিল, গ্রুপ বিতে ইন্ডিয়া যদি থাকতো, সেই ক্ষেত্রেও হয়তো বা আমরা ইন্ডিয়াকেও একটা টাফ সময় দেখতাম। কারণ ইন্ডিয়া কিন্তু আসলে এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছে তারা খুব কনভিন্সিংলি ম্যাচগুলো উইন করেছে। সো তারা হয়তো বা Asia Cup এ যখন শ্রীলঙ্কার সাথে ম্যাচটা খেলবেন বা বাংলাদেশের সাথে ম্যাচটা খেলবেন, তখন হয়তো বা আসলে বোঝা যাবে সত্যি যে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের প্রশংসা আমরা করছি সেটা কি সত্যি প্রশংসার দাবিদার কিনা।
হুম, একদম। সত্যি কিনা তারা এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ ফেস করে নাই আসলে।
মানে যেভাবে করে আসলে শ্রীলঙ্কার আপনি বোলিং খেয়াল করবেন, পাকিস্তান পাওয়ার প্লেতে যে ম্যাচ উপহার দিয়েছে বা পাওয়ার প্লেতে ওমান কিংবা অন্যান্য মানে যারা টেস্ট প্লেইং নেশন না তাদের এগেনস্টও যদি পাকিস্তানের বোলিং আপনি খেয়াল করে দেখেন, আমার কাছে মনে হয় যে আসলে ভারত যদি গ্রুপ বিতে থাকতো সেক্ষেত্রে হয়তো বা টুর্নামেন্টটা, হ্যাঁ গ্রুপ এতে পাকিস্তান হয়তো একটা ডিফারেন্ট সেট আপে একটা ডিফারেন্ট ইন্টেন্টে ম্যাচ খেলতেন এবং সেখান থেকে হয়তো কিছু ক্লোজ ম্যাচ তো পাকিস্তান থ্রু করতে পারুক আর না পারুক, what ever, টুর্নামেন্টটা খুব জমজমাট হতো।
হ্যাঁ। হুম। হুম। জমজমাট হতো। হ্যাঁ।
তো এখানে আসলে যে ফ্যাক্টটা গিয়ে দাঁড়ায় যে যখন আমরা আসলে আপনি বললেন যে বাণিজ্যের জন্য বারবার হচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ রাখা হয়?
হুম, হুম।
এখানেও একটা বড় প্রশ্ন। এশিয়া কাপের এবারের টুর্নামেন্টগুলোতে কিন্তু আসলে সেরকম দর্শক আমরা দেখিনি। ভারত পাকিস্তান ম্যাচগুলোতেও কিন্তু গত ২-৩ বছর ধরে আমরা দেখছি, ২-৩ বছর কেন, আপনি যদি বলেন ২০০৭-এর পর থেকে হয়তো ভারত পাকিস্তান ম্যাচে ওই স্পার্কটা থাকেই না।
হুম।
তো এই ম্যাচটা এখন শুধুমাত্র রাজনৈতিক ইস্যুতে জমজমাট, দুটো দেশে রাজনৈতিক কিছু টানাপোড়েন হয়তোবা তাদের দর্শকদেরকে ম্যাচের দিকে মনোযোগী রাখছে, কারণ এই ম্যাচটা জেতার মধ্য দিয়ে আপনি হয়তোবা আপনার দেশের পলিটিক্যাল একটা স্ট্র্যাটেজি এক্সিকিউট করতে পারেন। সো এখন ভারত পাকিস্তান ম্যাচ দেখলে, ক্যাপ্টেনদের কথা শুনলে মনে হয় সব স্ক্রিপ্টেড এজেন্সির বার্তা।
একদম,
তো যারা কিনা আসলে ক্রিকেট ফ্যান, ক্রিকেটটা দেখতে চায়, তারা ভারত এবং পাকিস্তানের রাজনীতিতে ভীত। সো আমরা খুব চাইবো যেন আসলে ক্রিকেট মাঠ থেকে ভারত এবং পাকিস্তানের রাজনীতিটাকে সরায় ফেলা হয়, না হয় তারা ইউনিফর্ম বদলাক, ভিন্ন ইউনিফর্মে মাঠে হয়তো বা তারা ফাইট করতে পারে।
<laughs> এক্সাক্টলি। পিয়াল, আমরাও আসলে ক্রিকেট থেকে রাজনীতিতে বেশি ঢুকে যাচ্ছি। আমাদের ম্যাচ গসিপে আসলে আমাদের একটু ক্রিকেটে ঢোকা উচিত। আপনি দেখেন ১৭২ রানের টার্গেট কম না, Defendable score.
ভালো এই পিচে।
কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে পাকিস্তানের বোলিং লাইন আপের কিন্তু কোনো স্ট্রং কিছু দেখতে পাইনি।
না, আজ যদি আপনি, আমরা অলরেডি কিন্তু ব্যাটিং ইনিংস নিয়ে কথা বলছিলাম।
দেখেন, আমরা শুরুতে কি বলছিলাম যে পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল না তারা আসলে রিভেঞ্জ নিতে আসছে, তারা একটা জবাব দিতে চায় ভারতকে। কিন্তু মানে বোলিং লাইন আপে না আমি সেরকম কোনো ইন্টেন্ট দেখতে পাইনি যে না আমরা পারবো। মানে গলি ক্রিকেটে যেটাকে আমরা বলি লুথা বোলিং, না আমার সেরকমই লাগলো।
না, ট্রু। মানে আজকে আপনি যদি পাকিস্তানের বোলিং দেখেন, সেক্ষেত্রে হয়তোবা আপনি হারিস রউফ এবং ফাহিম আশরাফ এই দুজন বলারকে হয়তোবা বলবেন তারা রেসপেক্টেড বোলিংটা করেছেন, কিন্তু যে কাজটা করা দরকার ছিল শাহিন শাহ আফ্রিদির, আফ্রিদি যদি আসলে ফাকার জামান কিংবা হচ্ছে মানে যেভাবে করে খেলা শুরু করেছিলেন ফাকার জামান এবং ফারহান এবং সাইম আয়ুব, তাদের যে ইন্টেন্টটা ছিল সেটা যদি আসলে পাওয়ার প্লেতে পাকিস্তানের কোনো একটা বলার একটা স্পেল বা দুটো ভালো ওভারও যদি পাকিস্তান করতে পারতেন পাওয়ার প্লেতে, একটা উইকেট যদি তুলে নিতে পারতেন, সেক্ষেত্রে হয়তোবা পাকিস্তান ম্যাচটাতে আপনি খেয়াল করবেন পাকিস্তান আসলে ম্যাচে অভিষেক শর্মা এবং গিল যতক্ষণ পর্যন্ত আসলে পার্টনারশিপটা কন্টিনিউ করেছেন, তাদের কিন্তু আসলে ম্যাচে কোনো প্রতিরোধ করার কোনো সুযোগ ছিল না।
হুম হুম।
আমাদের মনে হচ্ছিল ম্যাচটা হয়তো 15 ওভারে বের হয়ে যাবে, কিন্তু রৌফ যখন কিনা আসলে 11তম ওভারে এসে আসলে উইকেট নিলেন, সো রৌফের উইকেটের পরে কিন্তু আমরা দেখেছি যে আসলে পাকিস্তান ম্যাচে বেশ কিছু টাইট ওভার করেছে।
হ্যাঁ, প্রথম উইকেট।
সো যে কারণে ম্যাচটা 18.5 বল পর্যন্ত গড়িয়েছে। আমি বলবো না যে ম্যাচটা আসলে পাকিস্তান কোনোভাবে ইন্ডিয়াকে চ্যালেঞ্জ দিয়েছে।
না দেখেন যে ম্যাচ প্রেজেন্টেশনে সালমান বলল যে তারা খুব পজিটিভলি ক্রিকেট খেলেছে। আমি আসলে রৌফ এবং আশরাফ এই দুজনের এই ৮ ওভার যদি বাদ দিই, বাদ বাকি ওভারগুলো কিন্তু কোনোভাবে ভালো দেখছি না।
না, না, আমার মনে হয়
দেখেন তাও এই দুজনে কিন্তু বোলিং ইকোনমি ছিল ৭-৮-এর মতো। ৭-৮ ইকোনমি দুইজন বোলার এবং বাকি সবাই ১১ ইকোনমিতে বল করলো, সেটা আসলে কিভাবে পজিটিভ ক্রিকেট হয় আমি আসলে বুঝি না।
আমার মনে হয় আসলে যেহেতু তাদের জনগণ এই ম্যাচটা থেকে একটা জয় প্রত্যাশা করেছিল, একটা রিভেঞ্জ দেখতে চেয়েছিল, কিন্তু ফাইনালি কিন্তু আসলে পাকিস্তান রিভেঞ্জটা উপহার দিতে পারেনি।
নিতে পারে না।
সো হয়তো জনগণকে খ্যাপাতে চাননি, তিনি একটা পজিটিভ নোটে তার ম্যাচটাকে শেষ করতে চেয়েছেন, হয়তোবা তার এই গেমটা আসছে আসছে করে, হ্যাঁ, সেটা হয়তোবা পরের ম্যাচে আমরা বুঝতে পারবো।
<chuckles>
বাট আপনি যদি আসলে খেয়াল করেন যে এই ম্যাচে আমরা যদি ক্রিকেটটা নিয়ে আরো একটু কথা বলি, শেষ দিকে যদি আসলে পাকিস্তানের আসলে আপনি বোলিং খেয়াল করেন যে পাকিস্তানে আমরা আসলে যেভাবে পাকিস্তানকে চিনি, যে পাকিস্তানের পেস লাইন আপ এবং পাকিস্তানের পেসের ওই ভয়টাই আসলে দেখা যায় যে ব্যাটসম্যানরা ম্যাচে ভালো পারফর্ম করতে পারে না।
হুম।
হয়তো বা একজন ব্যাটসম্যান অত্যন্ত ভালো ব্যাটিং করে যাচ্ছিলেন পুরো টুর্নামেন্ট জুড়ে, কিন্তু ওই যে পেস ইউনিটের জোড়া আক্রমণে প্রথম দু ওভারেই হয়তো বা কিছু অ্যামেজিং ডেলিভারিতে উইকেট তুলে নেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতাগুলো আসলে থাকা দরকার। একটা ম্যাচ আমার মনে পড়ে, পাকিস্তান খুব সম্ভবত 88 রানে অল আউট হয়ে গিয়েছিল। আমির ছিলেন ওই ম্যাচে এবং আমির যখন বোলিংয়ে আসেন, আমির হয়তো টানা 3 ওভার বোলিং করেছেন এবং আমির তার প্রথম দু ওভারে দুটো উইকেট তুলেছিলেন। কি অ্যামেজিং সুইং বিট করে যাচ্ছিলেন পাকিস্তানের ওই বলারদের যে অ্যাগ্রেশন, মাত্র 88 রানের পুঁজি, কিন্তু আমির যখন প্রথম 3 ওভার বল করেছেন টানা, মনে হচ্ছিল এই ম্যাচটাতেও পাকিস্তান হয়তো একটা রেজাল্ট বের করে ফেলবে। This is India Pakistan match, যেখানে আপনি বোলিং ব্যাটিং যাই করেন না কেন, যে পুঁজি আপনার থাকুক না কেন, আপনি আপনার সর্বোচ্চ লড়াইটা লড়েন। সো 172 রানের একটা ইনিংসের পরে দুবাইয়ের মাটিতে পাকিস্তানের পাওয়ার প্লেতে যে বলাররা আসলে রেসপন্সিবিলিটি নিয়েছিলেন বলটা করার জন্য, তারা কোনোভাবেই ডেলিভার করতে পারেননি। এবং এটাকে শুধুমাত্র ইন্ডিয়ার ব্যাটিংয়ের প্রশংসা করে যদি আসলে আপনি আলাপ থেকে এড়িয়ে যান, সেই ক্ষেত্রে আপনি হয়তো বা বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কার ম্যাচে পাকিস্তানের এই যে বোলিং লাইন আপ, এদের সর্বোচ্চ সমালোচনাটা ওই ম্যাচগুলোতেই দেখবেন।
হুম।
কারণ এর আগেও তারা আসলে গ্রুপ এতে তেমন কিছু করে আসেনি এবং তাদের আসলে যদি এই Asia Cup এ
হ্যাঁ, মানে তেমন কিছু করে আসেনি ঠিক তা না, মানে তারা আসলে এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জই ফেস করেনি। তারা খেলেছে আরব আমিরাত, ওমান এবং পাকিস্তানের এই বোলিং লাইন আপের এগেনস্টে। তারা হয়তো আসল চ্যালেঞ্জটাই ফেস করবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এগেনস্টে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বোলিং লাইন আপের এগেনস্টে আসলে তাদের ব্যাটিংটা কেমন থাকে সেটাই দেখার বিষয় এখন।
আর টুর্নামেন্টে আপনি খেয়াল করবেন যে আসলে পজিটিভ মোরাল এ যারা কিনা আসলে টুর্নামেন্টে ফাইট করে, তারা আসলে টুর্নামেন্টে শেষ পর্যন্ত খুব ভালো একটা নোটে শেষ করতে পারে। সো পাকিস্তান এবং ভারত এই দু দলের জন্যই চ্যালেঞ্জটা যেটা থাকবে, যেহেতু গ্রুপ বিতে আমরা খুব কম্পিটিটিভ ম্যাচ দেখেছি এবং ইন্ডিয়া পাকিস্তান ছাড়া শ্রীলঙ্কা এবং বাংলাদেশ যারা কিনা আসলে এই সুপার ফোরে আছে, তাদের প্রথম ম্যাচটাও কিন্তু যথেষ্ট ক্লোজ হয়েছে। সো এই দুটো দলই চাইবে পরবর্তীতে গ্রুপ এর যাদের সাথেই তারা ম্যাচ খেলুক না কেন তাদের এই গেমটা খেলতে। তো সেখানে অবশ্যই পাকিস্তান এবং ইন্ডিয়াকে হয়তো একটা চ্যালেঞ্জে পড়তে হতে পারে। অ্যান্ড আমার মনে হয় যে এশিয়াতে সবচেয়ে বেশি যে আলোচনাটা হচ্ছিল যে আমরা আসলে সেকেন্ড বেস্ট টিম খোঁজার জন্য এই টুর্নামেন্টটা করছি। ইন্ডিয়া অঘোষিত এই উপমহাদেশের সবচেয়ে সেরা ক্রিকেটটা খেলে এবং স্ট্যাট হয়তো সেটাও বলে, কিন্তু স্ট্যাট যদি তাও বলে, কিন্তু টুর্নামেন্ট যখন শুরু হয়ে যায় তারপরে কিন্তু আসলে স্ট্যাট বদলানোই হবে টুর্নামেন্টে পার্টিসিপেট করা প্রতিটি দলের কাজ। সো এই স্ট্যাট বদলাবার কিংবা এই ন্যারেটিভ বদলাবার যে যুদ্ধ, সেই যুদ্ধে তারা গ্রুপ এতে যাই হয়েছে না কেন, সুপার ফোরের শেষ দুটো ম্যাচে ডেফিনেটলি রিয়েলিটি চেক অপেক্ষা করছে।
অপ্রতিরোধ্য ভারত ফাইনালের দ্বার প্রান্তে। এখন দেখার বিষয় আসলে শিরোপাটা কার হাতে ওঠে। টুর্নামেন্ট শুরুর আগেই আমরা অঘোষিত শিরোপা কে জয় করতে পারে সেটা জেনে গিয়েছিলাম, কিন্তু এখন দেখার বিষয় আসলে লড়াইটা করে শেষ পর্যন্ত কে শিরোপা নেয়। বাকি ম্যাচগুলোতে ম্যাচ শেষে আমাদেরকে পেয়ে যাবেন ম্যাচ গসিপে। আপনারাও ম্যাচ শেষে অবশ্যই অপেক্ষা করবেন আমাদের জন্য, আমরাও থাকবো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।